22 দিনের কন্যা সন্তানকে বিক্রি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল এক দম্পতি। ঘটনাটি ঘটেছে ইসলামপুর নিউ টাউন এলাকার কোর্ট ময়দানের সামনে। জানা যায়, ওই দম্পতি গুঞ্জুরিয়ার বাসিন্দা। মোট 15,000 টাকার বিনিময়ে কন্যা সন্তানটিকে গোয়ালপোখরের বাসিন্দা মোহাম্মদ আব্রাহামের হাতে তুলে দিতে এসেছিলেন ওই দম্পতি। এ বিষয়ে মোহাম্মদ আব্রাহাম জানান, অগ্রিম হিসেবে 4,000 টাকা তিনি দিয়েছিলেন ওই দম্পতিকে এবং কথা অনুযায়ী আরও 11,000 টাকা দম্পতির হাতে তুলে দিয়ে কন্যা সন্তানটিকে তিনি নিয়ে যেতেন। বিষয়টি কানাকানি হতেই স্থানীয় লোকেরা বিভিন্ন জিজ্ঞাসাবাদের মধ্যে দিয়ে আসল ঘটনার উন্মোচন ঘটে। জানা যায়, মোহাম্মদ আব্রাহাম তার নিজের মেয়ের বিবাহের 10 বছর অতিক্রম হলেও কোনো সন্তানের জন্ম দিতে পারেননি। তাই মেয়েকে খুশি করতেই এই পদক্ষেপ গ্রহণ করেছিলেন তিনি, কিন্তু শেষ রক্ষা হলো না। অবশেষে ইসলামপুর থানায় খবর দেওয়া হয় এবং পুলিশ এসে তাদেরকে উদ্ধার করে এবং থানায় নিয়ে যায়।
না, আমার মেয়েটার একটা বাচ্চা নাই।
আপনার নামটা কি দাদা?
আর ওটা না, আমি এটা
আপনার নাম?
সমীরুল আলম।
সমীরুল আলম।
হ্যাঁ, ও বেচছে, তারপরে আমি
বাড়ি কোথায়?
গুঞ্জরিয়া বাজার।
এই মেয়ে ছেলেকে বিক্রি করবো। আমার মেয়ে, বড় মেয়েটার মানে বাচ্চা কাচ্চা নাই।
হুম। ও আচ্ছা।
হ্যাঁ, তো 9-10 বছর হয়ে গেছে মানে বিয়ে দেওয়ার।
হুম।
হ্যাঁ, তো আমার মানে এখানে বলেছিলাম যে একটা যদি বাচ্চাটা হবে, আমার মানে দেবো বাচ্চা মেয়েটাকে খুশি করার জন্য।
আচ্ছা। হুম। হুম। হুম।
হ্যাঁ, এমনি শরীর খারাপ হয়ে যাচ্ছে, ও টাকা দেওয়ার জন্য আছে, ও ডাকেছে এখানে টাকা দেওয়ার জন্য আমি আছি।
হ্যাঁ।
এখন বলছে আমি তো বাচ্চাটা বেচবো না। হ্যাঁ, তারপরে আমি মানে কী করেছি যে ঠিক আছে, টাকাটা যদি যেটা খরচা পানি করছে মেয়েটা, দিয়ে দাও টাকাটা দিয়ে দাও।
আবরার কি আলম?
হ্যাঁ,
আপনার মেয়ের নাম?
নসিহত বেগম, নসিহত বেগম। হ্যাঁ।
ব্যুরো রিপোর্ট, Khas Khobor 8।
আপনার দাঁতের সমস্যা, দাঁতের যে কোনো রকম সমস্যার সমাধান আপনার বাড়ির সামনেই সিটি ডেন্টাল ক্লিনিক। আধুনিক পদ্ধতিতে দাঁতের সমস্ত চিকিৎসা করা হয়। RCT, crown bridge, orthodontic treatment, fixed and removal, fixed teeth, light curing filling, ultrasonic scaling, এই সমস্ত ধরনের চিকিৎসা স্বল্প ব্যয়ে যত্ন সহকারে করা হয়। আজই যোগাযোগ করুন City Dental Clinic, Doctor M S Akhtar, BDS Dental and Oral Surgeon DH, member of Indian Dental Association, member of American Dental Hygienist Association, Tinpul Chowk, Sonamati Road, Islampur, Uttar Dinajpur. Mobile number 9434503130।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।